প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে একটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিতাবুল শয়তান কি বাইবেল। প্রাচীনকালের এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ চন্দন কাগজের তৈরি প্রাচীন এই বইটি। মিশরীয় কালো জাদুর কিতাব কিতাবুল শয়তান কি বাইবেল। কিতাবটি হাসান আল আরাবি পাবলিকেশন, গুয়াহাটি, আসাম থেকে সংরক্ষিত। বইটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পাবেন 2678 পৃষ্ঠা, 6 কেজি ওজনের অরিজিনাল প্রাচীনকালের এই বইটার মধ্যে পাবেন অসংখ্য কালো জাদুর বিদ্যা, যে বিদ্যা দিয়ে আপনারা চাইলে যে কোনো ধর্মের মানুষ, তান্ত্রিক কবিরাজ যারা আছেন, আপনারা কাজ করতে পারবেন। ইংরেজি ভাষা, আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা, 5 ভাষায় বিদ্যমান অরিজিনাল কিতাবুল শয়তান কি বাইবেল। এই কিতাবটি আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কিতাবটি সংগ্রহ করতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, কী কী ধরনের কালো জাদুর কাজ এই বইটার মধ্যে রয়েছে আমি যদি আপনাদেরকে কিছু কাজ দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এখানে দেখেন যে বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া, আপনারা কাজগুলো দেখেন যে স্বামী স্ত্রীর মধ্যে তেল পড়া বশীকরণের তদবির, শত্রুকে হালাক করা অর্থাৎ ধ্বংস করার তদবির, অবাধ্য স্বামীকে বশীকরণ করা, শত্রুকে বশীকরণের তদবির, এই কাজগুলো আপনারা বইটাতে পাবেন। এখানে দেখেন যে আপনারা আরও পাবেন যে নারী বা পুরুষকে বশীভূত করা, এখানে পাবেন যে প্রসব বেদনা থেকে মুক্তির তদবির। এক কথায় তান্ত্রিক শাস্ত্রের যত কাজ আছে সমগ্র কাজ এই প্রাচীনকালের চন্দন কাগজের তৈরি অরিজিনাল কিতাবুল শয়তান কি বাইবেল কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, এই বইটা সম্পূর্ণ আপনারা 6 কেজি ওজন, অনেক মূল্যবান একটি বই। এটা প্রাচীনকালের মিশরীয় কালো জাদুর কিতাব। কিতাবটি আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি অর্ডার করতে পারবেন। আমি আপনাদেরকে আবার বলছি, বই অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন আমাদের কাছ থেকে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের ব্ল্যাক ম্যাজিক কিতাবের ভিডিও পাওয়ার জন্য অথবা ইসলামিক তাবিজের কিতাব, কুফরি তাবিজের কিতাবের ভিডিও পাওয়ার জন্য বা কিতাব সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। দেখা হবে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।